নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল আমি চলে এসেছি আর একটা নিউ ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আর দেখো সকালবেলা আমি সব কাজ সেরে স্নান করে পূজা করে নিচ্ছি। আর সকালবেলা যেটা কাজ আমার সেটা তো করতেই হবে, তাই না? আর আমি কিন্তু এই ঘরে পুজো, মানে আমাদের দুটো ঘরে ঠাকুর, আর একটা ঘরে হচ্ছে আমার মহাদেব আছে, তোমরা সবাই জানো মহাদেবকে আমি দিই, আর একটা ঘরে মা দেন। আর যখন আমার অসুবিধা হয় তখন মাই দিয়ে দেন। আর তারপর দেখো আমি যেহেতু ওই ঘরে দেবো, এই ঘরে ধূপ মোমবাতি জ্বালবো না, মানে ধূপ আর প্রদীপ, ওই জন্য একটু জেলে দিলাম। জেলে দিয়ে আর দেখো একটু আরতি করে আর চলে যাব আমার মহাদেবকে দিতে। আর এখানে দেখো আমার মহাদেবের জন্য দেখো খাবার নিয়ে নিচ্ছি। আর এই পাশে দেখছো ফুলগুলো, এই ফুলগুলো হচ্ছে আমার একটা মেজো জায়ের গাছে হয়, সে দেয় আমার শাশুড়ি মাকে। আর আমার শাশুড়ি মা মানে আমার খুড়শাশুড়িদের গাছ আছে, ওখান থেকে দু একটা ফুল নিয়ে আসে, তারপর বাদবাকি কেনা হয় ফুল। আর দেখো আমি দিয়ে দিচ্ছি আমার মা কালীকে লাল জবা ফুল, এটা লালও নয়, এটা গোলাপি টাইপের। আর দেখো সাদা জবা দিচ্ছি আমার মহাদেবকে। আর কি করব বলো, আর সাদা ফুলও দেখো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি কিন্তু মানে মানে নিত্যদিন পুজো করে থাকি। আর দেখো পুজো বলতে কি, ঠাকুরকে খাবার দেয়া আর ফুল দেয়া আর একটু মানে প্রার্থনা করা, যাতে আমরা মানে শরীর সুস্থ থাকে আমাদের সবার, আর আমার সংসারে কোনো অশান্তি না হয়, এটাই। তারপরে দেখো এখানে দেখো আমাদের বাজার নিয়ে এসেছিলো মুদিখানা, সেগুলো কিছুই তোলা হয়নি, আগের দিনের রাতে সব আমি এই গামলায় ভরে রেখে দিয়েছি। আর এখন আমার মেয়ে যেহেতু সকালবেলা বললো হরলিক্স খাবে, আর হরলিক্সটা ঢালা হয়নি, ওই কারণে আমি বের করে নিলাম। আর দেখো হরলিক্সটা আমি ঢেলে নেব, নিয়ে আর মেয়েটাকে একটু গুলে দেব। আর এই সকালবেলা বাচ্চাদের কী করবো বলো, হরলিক্স নয় ছাতু এইসবই দিই, মানে একদম ফার্স্ট সকালে। আর এই কড়াইগুলো দেখলে ধুয়ে মেজে রেখে দিচ্ছি রাতের বেলা। আর এখানে দেখো 4টে বিস্কুট আর একটু হরলিক্স দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি মোটা করে দিই না, একটু পাতলা দিই। আমার মানে ছেলেকে দিলে মোটা দিই, মেয়েকে দিলে পাতলা দিই। তোমরা ভাবছো কেন? আরে আমার মেয়ে তো গিলতেই পারে না, আমার মেয়ে একটুখানি খাবে খেয়েই ন্যাকার তুলবে, ওর এমন বাজে অভ্যাস। আর এখানে দেখো কেটে নিয়েছি পটল আলু, আর এখানে দেখো ডাঁটা আলু আর টমেটো কেটে নিয়েছি। এখানে মুসুর ডাল আম দিয়ে করবো কেটে নিয়েছি, মানে সব যা যা রান্না হবে দুপুরে। আর এখানে দেখো রসুন নিয়েছি, পেঁয়াজ আর বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা। আর এখানে দেখো ডাঁটা আলু টমেটো দিয়ে তরকারি করছি। এই তরকারিটা করছি যদি মাছ আনে মাছ তাহলে হবে। আর এই দেখো পটল আলুর তরকারি আমার টমেটো দিয়ে নিরামিষ তরকারি হয়ে গেছে, আদা জিরে বাটা দিয়ে। আর এখানে দেখো আমার কিন্তু টক ডাল হয়ে গেছে। এই গরমে কিন্তু টক ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। কার কার ভালো লাগে? আমার তো ভালো লাগে টক ডাল খেতে। আমার জানো টক ডাল, আলু ভাতে আর কাঁচা পেঁয়াজ সবথেকে ফেভারিট খাবার।
কিন্তু সবসময় খাওয়া হয় না। আর এই দেখো লাল শাকগুলো কেটে রেখেছি, বেগুন দিয়ে ভাজা করব। আর বেগুন দিয়ে লাল শাক ভাজা খেতে খুব ভালো লাগে জানো তো। অনেকে বড়ি দিয়ে খায়, বাদাম দিয়ে খায়, আমি বেগুন দিয়ে ভাজা করি। আর এইটা কী বলো তো, এটা হচ্ছে তোমার ডিমের শাক। ডিমের শাক নিয়ে এসছে আলু দিয়ে, দেখো এগুলো সব দিয়ে বেসন দিয়ে বড়া করব, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে দেখো আমার শাক ভাজা হয়ে গেছে, বেগুন দিয়ে শাক ভাজা, রসুন ফোড়ন, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো হয় খেতে। পেঁয়াজ ফোড়ন তো দিয়েছি। আর এখানে দেখো বড়া হচ্ছে। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য চা গরম করছি। আর বড়াগুলো দেখছো গরম গরম খেতে খুব ভালো হয়েছিল, যেহেতু আলু, বেসন, পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি সব কিছু দেওয়া আছে। আর ডিমের শাকের বড়া খুব ভালো লাগে, তিতোটাও লাগছিলো না অতটা, বেশ ভালো লাগছিলো গরম গরম খেতে। আর দেখছো মানে হালকা হালকা আস্তভাবে ভেজে নিয়েছি। তারপর দেখো রান্না বান্না হয়ে গেছে। এখানে দেখো আমার বাসন ধোয়া টোয়া, গ্যাস মোছা সব কিছু হয়ে গেছে। মানে রোজকারের যা কাজ হয় সংসারে বউদের সেই সব কাজ হয়ে গেছে। এবারে দেখো এখানে আমি কিছুটা জিনিস আমার ঢালতে হবে যেগুলো আমার দরকার, যেমন তেল। এটা হচ্ছে দেখো ইমামি হেলদি অ্যান্ড টেস্টি সাদা তেল, আর আর মানে রাইস ব্র্যান অয়েল। আর জানো এইসব করে আবার ছেলেকে আনতে যাবো। আর প্রচুর বাইরে রোদ, প্রচুর, মানে এতটাই রোদ বেরিয়েছে বন্ধুরা বলার মতো নয়। ছেলেকে আনতে যাবো স্কুলে, ছেলের ছুটি হবে, আমি রান্না করে ধোয়া মাজা করে নিয়েছি, তেলও ঢেলে নেবো। আর এই দেখো পাঁচ ফোড়ন আমাদের এই প্যাকেটটাই নিয়ে আসে সানরাইজের, পাঁচ ফোড়নটা খেতে ভালো লাগে, এতে সবই থাকে, আজওয়ান, রাঁধুনি ফাঁধুনি সবই আছে। আর দেখো ক্লিনিক প্লাস তেল নিয়ে এসেছিলো, আর সাবান। আমাদের সাবান যে যেটা সাবান মাখে আলাদা আলাদা সাবান মাখা হয়। আমি যেমন ডাভ সাবান মাখি, আমার হাজব্যান্ডের স্যাভলন, শাশুড়ি মা হচ্ছে তোমার লাইফ বয়, মানে সব নিয়ে চলে এসছে। টুকটাক যা যা লাগে সংসার যাবতীয় সবই নিয়ে এসছে প্রায়। কিছুই ঢালা হয়নি, জানি না কখন ঢালবো। আর ভাবছি ওবেলা একটু ছোলার ডাল করব। আর এখানে দেখো আলমন্ড বাদাম নিয়ে এসছে আমার মেয়ের জন্য, মেয়ে যেহেতু ক্যারাটে শিখছে, আর আমরাও খাই একটা আধটা। আর এখানে ছোলা কড়াই। আর দেখো তোমাদের এইগুলো দেখাচ্ছি শুধুমাত্র জাস্ট আমি বের করছিলাম, অমনি তোমাদের একটু শেয়ার করে দিলাম, নাহলে আর কিছু নাই। আর এই যে দেখছো তোমরা, এটা বিরিয়ানির চাল ভাজা, আমার ছেলের স্কুলে না শুক্রবারে চাল ভাজা নাই দেওয়া হয়, ওই কারণে, মানে সরি চিড়ে ভাজা, ওই জন্য চিড়ে ভাজা নিয়ে এসছে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি আমার ছেলেকে আনতে যাবার। রোদ দেখছো প্রচণ্ড রোদ, আর আমি ছাতা নিয়েছি। আর তোমরা ভাবছো হেঁটে হেঁটে কেন, আরে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার হাজব্যান্ড সাইকেলটা নিয়ে এক জায়গায় গেছে, ওই কারণে আমাকে এই রোদে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। কী করবো বলো, আর যেতে তো হবেই, ছেলেটা স্কুল ছুটি হয়ে যাবে। আর দেখো তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া ধোয়া মাজা করে বিকেলবেলায় চলে এসেছি, আমার হাজব্যান্ডের নাইট ডিউটি। এখানে দেখো ছোলার ডাল নিয়েছি, আর এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর বাদাম। এইগুলো দেখো আমি এগুলো কিন্তু ভেজে নেবো। আর এখানে দেখো আমি একটু জল গরম বসিয়ে দিচ্ছি।
জলটা বেশি ফুটাবো না, একটু হাত ছোঁয়া গরম করব, তাহলে ডালটা ভিজলে না ভালো হয়। আর তোমরা যখন ছোলার ডাল করবে একটু ভিজিয়ে রেখে দিও, ভিজিয়ে রেখে দিলে খেতে কিন্তু ভালো হয়, বড় বড় হয়ে যায় ডালের দানাগুলো। দেখো আমি কিন্তু জল গরমটা দিয়ে ভিজিয়ে রাখলাম, আর ওখানে যে বাকিটা জলটা আছে আমি বাদামগুলো ভিজিয়ে দিলাম। এইভাবে বাড়িতে একবার ছোলার ডাল বানিয়ে দেখো, খেতে কিন্তু লুচি পরোটা রুটি দিয়ে খেতে খুব ভালো হয়। আর এখানে দেখো আদা কুচি আর গোটা একটা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা যেহেতু দেবো তিনটে, আর জিরে ফোড়ন তেজপাতা আর হিং দেবো। আর দেখো এগুলো সব নিয়েছি। আর ডালটাও দেখছো আমার কিন্তু ভালোই মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা একটু সিটি খাইয়ে নেবো, সিটি মেরে নিলে না ভালো গলে যাবে। চলো সিটি মেরে নিই। এ দেখো বসিয়ে দিয়েছি আমি ডালটা, ডালটা সিটি হোক, তোমরাও আমাদের সঙ্গে ঘুরে এসো একটু তোমার বাড়ি থেকে। তারপরে দেখো চলে এলাম, তোমরাও চলে এলে তোমার বাড়ি থেকে তোমাদের বন্ধুরা। আর এই দেখো এখানে ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, দেখছো ডালটা কত সুন্দর বড় বড় হয়েছে। তারপরে দেখো কড়াই বসিয়ে এখানে আমি ওইগুলো যেগুলো ছিল কাজু বাদাম, কিশমিশ, বাদাম একটু ভেজে নেবো সাদা তেলে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো ব্লগ সহ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও, না হলে কী করে এগোবো বলো? তোমরা শুধু সাবস্ক্রাইব করে বেরিয়ে যাবে তাতে তো হবে না, একটু প্লিজ ভিডিও দেখো, অতটাও খারাপ হয়তো হয় না। আর এখানে দেখো আমি ভেজে তুলে নিচ্ছি, আর নিয়ে ওই তেলেই আমি কিন্তু ফোড়ন টোড়ন সব দিয়ে দেবো। আর দেখো এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো। ছোলার ডাল সবাই তো বানাও, কিন্তু আমি কিভাবে বানাই সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো আমি একটা তেজপাতা দিলাম, তোমরা চাইলে তেজপাতা অনেকেই তো খায় না জানো তো, তেজপাতা দিতে পারো না পারো। তারপর দেখো শুকনো লঙ্কা দিলাম, তারপরে হচ্ছে জিরে ফোড়ন দিলাম। আর ছোলার ডালে দেখবে জিরে ফোড়ন দিলে খেতে ভালো লাগে। তারপরে এখানে দেখো আমি আদা কুচি দিচ্ছি, ওই আদাটা কিন্তু আমার কুচি করা, গ্রেট করা না বা বাটাও নয়, কুচি করা দিলে গালে যখন পড়বে খেতে ভালো লাগবে ওই কারণে। আর এখানে দেখো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তোমরা যেমন পরিমাণ ঝাল খাবে সেই পরিমাণ ঝাল দিও, আমাদের যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য ঝালটা আমি কম দিলাম। আর এটা দিয়ে দেখো বেশি এ করবো না, যখন দেখবো আদার একটু ফ্লেভার বেরোচ্ছে তখন আমি কিন্তু এতে টমেটো তুলে দেবো। দেখো আর এটা নাড়বে যাতে না পুড়ে যায়, নাড়তেই থাকবে। আর এরমভাবে করলে না ভালোই লাগে জানো তো। আর তারপরে দেখো আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আমি দেখো হালকাভাবে নেড়ে নেব একটু, মানে টমেটোটা নরম নরম হয়ে যাবে। কেন এখনও টমেটো জানো তো মানে নরম হয় না, মানে শক্ত শক্ত হয়ে থাকে ওই কারণে। তারপর দেখো আমি হলুদ দিলাম পরিমাণ মতো, আর ডালে বেশি দেবো না হলুদ, আমি অল্পই হলুদ দেবো। তারপরে এতে আমি দেখো নুন দিয়ে দেবো পরিমাণ মতো। আমার যতটা ডালে আমি কিন্তু আগে নুন দিইনি, ওই কারণে আমি এখন নুন দিয়ে দিচ্ছি।
আর একেবারেই নুনটা দিয়ে দেবো, আর যদি কম মনে হয় পরে আমি একটু দিতে পারবো। তারপর দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এই ডালে না মানে একটু না মিষ্টি দিলে ভালো লাগে না, ছোলার ডালে একটু মিষ্টি দিলে ভালো লাগে। তোমাদের যদি না ভালো লাগে তোমরা এটা না দিতে পারো, অসুবিধা নেই, স্কিপ করতে পারো চিনিটা। তারপর দেখো আমি নেড়ে নিলাম, নিয়ে তারপর দেখো এখানে আমি একটু হিং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর হিংটা দিলে সেন্ট লাগে জানো তো। আর হিং অনেকেই খেতে চায় না, আর অনেকের শরীরের ক্ষতি করে, অনেকেই জানো। ওই জন্যই হিং যারা খাও না প্লিজ হিংটা দিও না, এখানে তোমরা অন্য কিছু অ্যাড করতে পারো, যেমন ক্যারি পাতা, গন্ধ পাতা। আমি যেমন ক্যারি পাতা তোলা হয়নি, দেওয়া হয়নি। তারপর দেখো আমি ডালটা দেখো সিদ্ধ করা ডাল এতে দিয়ে দিলাম। তারপর দেখো এটা নেড়ে নিচ্ছি। আর তারপরে ভাজা বাদাম যেগুলো ছিল সেগুলো আমি এতে দিয়ে দিলাম। আর আমি এতে কিন্তু আর কোনো বেশি জল দেবো না, যেহেতু এটা একটু বসা বসা হবে, আর ডাল তো বসেই যাবে জানো তো। আর এই মানে আর বাদাম দেয়া সব কিছু দেয়া খুব ভালো লাগে। দেখো আমি অল্প একটু বাটিটা ধুয়ে জলটা দিলাম এই কারণে, মানে বাটিতে যে ডালটা লেগেছিলো সেটা হয়তো চলে গেল, আর একটুখানি না ফোটালে আবার ভালো লাগবে না। তারপরে দেখো এতে আমি একটু ঘি দিলাম, সব দিলাম, ঘিটা না দিলে হয় তাই না বন্ধুরা? ঘি দিলে দেখবে আলাদা একটা সেন্ট চলে আসে, ফ্লেভার চলে আসে। আর দেখো আমি হালকাভাবে এবার একটু ফুট গেলে নাবিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি খেতে অসাধারণ হয় ছোলার ডাল। ছোলার ডাল এমনিই খেতে ভালো, আর এইভাবে বাড়িতে বানালে আরও ভালো লাগে। লুচি রুটি পরোটার সঙ্গে জমে যায় পুরো। দেখো আমার কিন্তু অলরেডি ডালটা হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডকেও দেখো তুলে দেবো, যেহেতু নাইট ডিউটি যাবে। এই দেখো ডালগুলো আমার কিন্তু বেশি গলেও নেই আর বেশি শক্তও নেই, গোটা গোটাই আছে, পুরো মানে ভালো আছে, দেখাও যাচ্ছে যে ডাল ডাল। আর এইভাবে মানে একবার ভিজিয়ে করো তাহলে ভালো হয়। আর পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আর ভালো থেকো সব সময়, আর আমার পাশে থেকো সর্বদা। দেখো আমার হয়ে গেছে। দেখো আমি তুলে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। আর এটা পুরো বসে যাবে যেহেতু এ। ভালো থেকো, সুস্থ, হর হর মহাদেব, টাটা।